দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, বাইশ মে দুই হাজার পঁচিশ আজ। আর পঁচিশ কুরবানি টার্গেটে কিন্তু অলরেডি বেচা কিনা শুরু হয়ে গেছে দর্শক। এখনও কিন্তু ঈদের ছাড় দেখা যায়নি, কয়েকদিন গ্যাপ আছে, তার ফলে কিন্তু আড়ি হাটিতে ভিডিও করার কোনো পরিবেশ নেই। মহামারী কিন্তু সংঘর্ষ চলছে চতুর্পাশে। আমরা একটু গড় ধারণা দিব আপনাদের কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকের হাট থেকে। এই পাশে কিন্তু শেয়ার ভাই দেখছি, শাহ আলম ভাই ছাড়া ভিডিও জমে না, একজন মেসেজ করছে, ও শাহ আলম ভাই ছাড়া ভিডিও দেখে মজা হয় না।
হ্যাঁ
এই যে দর্শক শাহ আলম ভাইকে,
শাহ আলম ভাইয়ের মতন তো লিগাল কথা তো কেউ বলে না, সব তো চুপে চুপে বলে, বুঝেন না? শাহ আলম ভাই তো সব ওপেন, বুঝেন না? এই কারণে শাহ আলম ভাই যা বলে সব রিয়েল বলে, এই কারণে এটা যা মানুষ রিয়েল জিনিসটা বুঝে, বুঝা যায় রিয়েল।
আচ্ছা দাম কতগুলি দিলেন এই পর্যন্ত?
হ্যাঁ, গরু তো মেলায় দেখছি, তার মধ্যে এটা একটা টার্গেটে আছে।
কয়টা করে দেখলেন? কোনটা? ওই ল্যাম্পি স্পটওয়ালাটা আছে দর্শক। এই যে সমস্যা কিন্তু দর্শক, একটু সামনে পিছনে সব দিক থেকে। এই মারিস না, মুই নাই আটে।
থাকবে না।
সাড়ে চারশো টাকা
কত দাম দিলে?
হ্যাঁ,
কত কত?
আছে, টাকা আছে আমার পার্সোনাল
চল্লিশ কাটতে গেছি, ছত্রিশ দাম,
ছত্রিশ। আর কত চাইছে শেষে?
পঞ্চাশের বাড়ি দেয়, চল্লিশ
পঞ্চাশ। চল্লিশের বাড়ি দিতে।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ খরচ হয়।
এগুলা কুরবানি যাবে স্পট যে কাটা কাটাইয়ের জন্য।
না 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 না,
আচ্ছা কাটাইয়ের জন্য কিন্তু দর্শক দেখাশোনা চলছে।
এ বা কবু কথা কবু
দর্শক এই যে এই ক্রোসটা কিন্তু একটু দেখাশোনা চলছে, এগুলো কাটা হিসেবে দর্শক খিলক্ষেতের অর্থাৎ শেয়ারের জন্য। এ শালম ভাই এইটা কত? এটা কত?
কাছে আসো, বিলে করা যাবে না, এবার লস হবে। বিশ কাটতে গেছি, ছত্রিশ।
আর ভাই কত চাইছে সে দাম? এগুলো কিন্তু ক্রোসের দর্শক, সব কয়টা ক্রোসের শার্ট।
কর্তা না হলে বেশি নেই, তুই ভাই মানুষ, দশ টাকা লস করে কেন দেবো? আজ পর্যাপ্ত গরু আছে ভাই, দুটো কিনছি ভাই, দুটো কিনছি
দর্শক দেখার ও দুটা হয়ে গেছে। ষাঁড় কিনলেন না গাবি?
গাবি, একটা ষাঁড় একটা গাবি।
ও গাবি কিনছেন। আচ্ছা একটা ষাঁড় একটা গাবির কালেকশন অলরেডি হয়েছে কিন্তু দর্শক। দর্শক এটার একটা কিন্তু প্রদর্শন চলছে এই পাশটাতে। এগুলা কিন্তু কাটাইয়ের জন্য দেখতেছি দর্শক এগুলা।
আপনি একটু হাট অফিসে আসেন।
আর আমদানিটা কিন্তু চোখ জোড়ানো দর্শক, চতুর্পাশে কিন্তু ষাঁড়ে ভরপুর। যে রেঞ্জের গরু কেনেন এই পাশে কিন্তু মহামারী একটা শুরু হয়ে গেল। কত কত সালাম ভাই, কত এটা?
সাতাশ,
সাতাশ কি দাম দিলে না চাইছে?
সাতাশ দিলাম,
আর কত চাই?
সাতাশ দাম দিচ্ছি,
কত চাইছে?
পঁয়ত্রিশ পর ডাং দেয়।
পঁয়ত্রিশের দাম দিচ্ছে। আর একটু মাংসের আইডিয়া দেন তো, কতখানি শরীরে মাংস আছে এটা? সাড়ে পাঁচ মণ হবে। কি বলেন, এত গরু সস্তা হয়ে গেল? হ্যাঁ,
গরু তো গরু, কার গরু কে নেয়?
গরু তো গরু হয়ে গেছে তাই না? দর্শক প্রচুর আমদানি কিন্তু, কোরবানির আগে এত আমদানি হয়ে গেল। কোরবানির তো দিনগুলি এখনো পড়ে আছে চাঁদ ওঠার পর।
হয়
তাহলে গরুর দাম কি এবার কেমন মনে হচ্ছে? বাজার কি হবে?
বাজার হবে, ভালো গরুর দাম আছে। এগুলো লাম্পি তো, এই দেখে এলে তো আর কুরবানিতে যাবে না।
এটা কোরবানিতে যাচ্ছে না, কাটাইয়ের হিসেবে আছে।
না
তাহলে কাটাইয়ের কিছু আপনাদের দেখালাম, আমরা কাটাইয়ের কিছু দেখালাম আপনাদের। এবার কোরবানির সাইডে যাবো দর্শক। ফ্রেশ কোয়ালিটি যেগুলো গরু মোটামুটি সবগুলি কিন্তু নতুন হাট থেকে বাইরে হয়ে এসছে, খামার থেকে। সামনে যাওয়া যাচ্ছে না দর্শক, সবগুলি কিন্তু মোটামুটি মাথা মারে। এই যে দেশাল একটা দেখছি কিন্তু আমরা। ভাই কত চাচ্ছেন এটা সালাম ভাই? কত দাম? কত? স্পিকার না, খুব হিট মারে ক্যামেরা।
ও এটা ঠান্ডা ফ্যান লাগাইছ নাকি?
দর্শক এই যে দেশাল কিন্তু একটা দেখাশোনা চলছে। এ কত দাম বললেন সালাম ভাই?
আলিম মামা, আপনি যেখানে থাকেন না কেন অফিসে দেখা করুন। আলিম মামা, আপনি যেখানে থাকেন না কেন অফিসে দেখা করুন।
এই শার্টটা কিন্তু এখন দেখাশোনা চললো। কত বললেন? কত?
আশি।
আর সাড়ে তিন মণ লোটের গরু আশি। গরু কি নাড়ে না নাকি আজকে আড়ে ভাই? দুটা তো নিচ্ছেন দেখলাম, কিন্তু গরু তো নাড়তেছে না মনে হচ্ছে আজকে। সবাই দাম কম বলে। চাচা কত নিলেন ভাই এটা? এখনও নেই নিন। আচ্ছা, বেচা কেনার উদ্দেশ্যেই কিন্তু এই পাশে শাহিওয়াল একটা দেখছি দর্শক, কোরবানির টার্গেটে মোটামুটি কিন্তু মধ্যবিত্তের জন্য এই গরুগুলি অনেক কম রেটের গরু দর্শক। শৌখিনতাও কিন্তু আছে। এই যে শাহিওয়ালের পার্সেন্টটা যথেষ্ট ভালো। চাচা দাঁতে এসছে ভাই এটা? দুই দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই দুই দাঁত। চাইলেন কত? দাম কত?
বিশ হাজার, একশো বিশ চা দাম। কেমন দাম দিচ্ছে কাকা বাজারে মোটামুটি? দাম তো কম দেয় অনেক। এ তো কুরবানি হাটে তো বাজার হবে না মনে হচ্ছে। ভরপুর কিন্তু একটা হাট দর্শক, দেখার মতো একটা হাট, সব ধরনের গরুর কিন্তু আমদানি ভরপুর। দর্শক ভিডিওটা কিন্তু বুঝতেছি ভালো হচ্ছে না, কারণ প্রচুর কিন্তু একটা গ্যাঞ্জামের পরিমাণ, আর এগুলা বুঝতেছেন সবগুলি কিন্তু নতুন সেট থেকে বাইরে হয়ে আসার ফলে একটু মহামারী কিন্তু লাগান্বিত অবস্থায় আছে। এই যে এটার একটা দেখাশোনা চলছে, ক্রোসের কিন্তু ষাঁড় দর্শক, এটি দেশাল বলেও চালা যাবে। এবার এটা কি দেশি না ক্রোস? এটা পুরাটাই দেশি তাই না? অরিজিনাল দেশি। এই মারিস না, কি করবো গরু মার দিস না। আচ্ছা এবার সাবধানে ধরেন, এমনিতে সমস্যা। কত চাই সালাম ভাই এটা? এ রে যাবাও দেয় না পিছনে রে। কত চাই এটা?
পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কতখানি মাংস এটা?
পাঁচ পন দশ কেজি,
পাঁচ মণ দশ কেজি, পঁয়তাল্লিশ চাচ্ছে। আর বললেন কত শেষে?
পঁচিশ দাম দিলাম, পঁচিশ।
পঁচিশ দাম দিচ্ছে। পঁচিশ হাজার টাকা মন দিয়ে কিনতেছেন, পাওয়া যাবে কি?
হ্যাঁ, কিনতেছি বলতে দাম দিছি, এখনো হয়নি।
এখন হয়নি, তাহলে ছাব্বিশ সাতাশ যাচ্ছে, কিনতে কিনতে ছাব্বিশ সাতাশ পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে।
আর দেশাল তো ভরপুর টাকা আমদানি।
জি হ্যাঁ, ওই আছে, চলেন দেখাই দিই।
আপনারা দুইটা কোন দিক কিনলেন যে দুইটা?
ষাঁড় আছে, গাই
আচ্ছা চল চল। দর্শক গাভীর আমদানিটা কিন্তু ভরপুর ছিল।
দিব এলাও দাঁড়ান দে দে
এই পাশে একটা গাভীর কিন্তু দেখাশোনা চলছে দর্শক।
দাঁড়ান দে। এক কোনো মুখখান দিয়ে জবান বের করতে পারবে। দাঁড়ান, বুঝছিস কি বলছো? দাঁড়ান,
তাহলে ভাই এটা কত বলছেন এটা?
দশ টাকা দুই হাজার টাকা দিব। মুই হলে কিচ্ছু শুনবে না, তো ভালো লাগে তো। তোমার এলার মুই এই খুব খারাপ লাগে। ধর এডি এডি কোনো রোদত কুড়ি বেড়ি চলেও চিনবে না, এডি চলেও চিনবে না। বাড়িতে গেলি কবি এটা কে? ধর তুই কবি বলে আয় তো ফলের মাও, কবি তোরা কে? ধর টাকা ধর।
আরে গরুর
এখনও কিন্তু বসে আসেনি দর্শক, একটু কথাবার্তা কিন্তু হচ্ছে। এটি সহ মোটামুটি তিনটা কিন্তু কালেকশন হবে, এটি কিন্তু এখনো ফাইনাল হয়নি।
তোমার তোমার বউ দিলি নয় ছয় হিসাব করো। তাও মাহাজন করছে ঢালা গরু ঢালা এই যে এই দুটো
এই পাশে দুইটা আছে, একটা গাভী একটা ষাঁড় দর্শক, স্পট কিন্তু মাংসের জন্য। আর এটা কি ফাইনাল করলেন ভাই, কি রাজি হয়েছে না হয়নি? কি চাচ্ছে আরো?
দিবে না গরু তোর গরু যাবা নাও, এই যে এই যে না আর যাবা না, না আর যাবা না।
ভাই আসা লাগবে, আসা লাগবে তো।
মুই কত গরুটার গরু যাস না, চেহারাটা হয়েছে ভাবি চিনবে না।
আচ্ছা কি হচ্ছে কি হচ্ছে? আর একটা পাঁচশো দাও, আর একটা পাঁচশো দাও।
যা একটা মানুষ কথা কথা ধর
হয়েছে নাও, আর হয়েছে নাও।
ধর টাকাটা ধর, যা নিয়ে যা যা।
কত দাম দিলেন শেষে এটা?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
তোর গরুর গোদ তোর গরুটা খুলি নিয়ে যাবো, যদি মাং নাই দেস তোর গরুর গোদ যাবো না, মাং নাই দিলিও যা, মাং নাই দিলি তোর গরুর গোদ আর যাবো না, যে দামটা দেছো ফাটে দেছো যা যা। এখন ওই ফুটভাঙ্গা মাছরাঙ্গার মতন জিনিস এলা যা যা। গরুটা নিয়ে না বিয়ে এডি আয় এডি আয় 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 আয়।
ষাঁড় কত কিনা ভাই?
সাড়ে উননব্বই কিনে।
উননব্বই।
হ্যাঁ
চার মন তো প্লাস, কি বলেন?
না চার মন প্লাস হবে।
মাইনাস কতখানি মাইনাস?
হ্যাঁ সাড়ে তিন মন।
সাড়ে তিন মন এই গরু, কি বলেন?
ও ভাই আমরা সাড়ে তিন মন ধরে নিচ্ছি, দশ এখন দুই চার কেজি বেশি হবে ওটা আলাদা ব্যাপার।
না সাড়ে তিন মন প্লাস। আর এটা কত কিনলেন? এটা এটা তো মনে হয় বকনা।
এটা বকনা, এটা এক লাখ সাতষট্টি,
এক লাখ সাতষট্টি,
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন টার্গেটে নিয়েছেন।
হ্যাঁ
এক লাখ সাতষট্টি, সাড়ে ছয় মন। আর ভাইটা দিচ্ছেন আর কতখানি মাংস আছে?
চার মন পাবে
ওই সাই হলে চার মন পার হয় চামড়া মোটা।
হ্যাঁ ওটা তুই তুই ভাবি চলে দেশ একটা পাল্লা।
চার মন একশো হলো, দশ হলো বেশি হবে আর কি।
দর্শক এটি নিয়ে কিন্তু এখনও বোঝাশোনাটা চলছে। তবে আমরা সাড়ে সাইডে দুঃখিত দর্শক, আজকে ভিডিও দিতে পারলাম না, ওই সাইডটায় অনেকটা দীর্ঘ, অনেকে দীর্ঘ একটা ভিডিও দেখতে চান, কারণ প্রচুর একটা গ্যাঞ্জাম কিন্তু এই পাশে। তবে গাভী সাইডে একটু গ্যাঞ্জাম পাতলা ছিল, আর এই পাশটাতে কিন্তু কিনা কেনা। সে ভাই বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি খারাপ না,
কুরবানি থেকে গরুর দাম হবে কি বোঝেন আপু?
এবার মনে হয় দাম কম যাবে সম্ভবত।
এখন এই যে আমদানি দেখতেছি, এখনও তো চাঁদ আসেনি।
হ্যাঁ, গরুর দাম কম যাবে, কারণ কিনা পাড়ি কম, সরকার নাই, কোনো সরকার নাই তো।
কিনা বাড়ি তো বাড়বে, কিনা বাড়ি তো কম থাকবে না, আর সেটার গরু তো আরও বাইর হবে, কি বলেন?
হ্যাঁ, তারপরে অত বাড়বে না ভাই, তুলনামূলক। হ্যাঁ, মনে হয় আর কি, সেরকম মনে আছে যে গরুর দাম কম কম যাবে মনে হয় এবার, কম।
এবার কুরবানিতে দাম একটু শিথিল থাকতে পারে।
হ্যাঁ মনে হয় আর কি। এখন তারপরে বাজারের ব্যাপার বলা যায় না ভাই এরকম।
খামারিরা তো খামারিরা তো তাহলে তো একটু ধাক্কা খাবে আর।
হ্যাঁ, একটু ধাক্কা খাবে মনে হয় এবার।
আর এটা সাড়ে সাত পর্যন্ত হলো না শেষে, তাই না? দিতে চায় না।
কি মন খায় না আপনার সে ভাই? মনে কি ধরে না?
মনে ধরে তো দিতেছে না তো, না শর্ট হবে, দেড়শো কেজি টার্গেট।
চার মন আসবে না শর্ট হবে? একটু একটু শর্ট হবে। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দেয়, যোগাযোগ নাম্বারটা। এ শাহ আলম ভাই, দর্শকের দেশে একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দেখতে দেখতে তো কুরবানি চলে আসলো।
জি
অনেকে দূরের ব্যাপারী অথবা খামারিরা যদি যোগাযোগ করে চার পাঁচটা দশটা বন্ধ আপনার সঙ্গে যোগাযোগ করলে তো কালেকশন করে দিতে পারবেন, কী বলেন?
ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আর বাজারটা কেমন আজকে তো ঘুরলেন দেখতেছেন, আজকে নরম।
বাজার আজকে খুবই নরম ভাই। হ্যাঁ
কোরবানির যে আমদানি, কোরবানির বাজারটা কেমন যাবে মনে হয় কেমন?
এই আজকের হিসেবে তো মনে করেন যে আপনার পঁচিশ হাজার টাকা মন যায়, হ্যাঁ মানে যাবে, মানে আশা করা যাচ্ছে।
পঁচিশ হাজার টাকা ষাঁড়ের মন যাচ্ছে। এখনও শেড থেকে তো গরুগুলি বাইর হয়নি
এখন ও ভাই এটা তো আর বাজারের হাওয়া বলা যাবে না, কিন্তু আজকের পরিস্থিতি যেটা,
না, আগা ভাগায় শেড শেড মালিকেরা কি আগা ভাগায় বিক্রি করে দিচ্ছে না এখনও বাইর হয়নি, কি মনে হচ্ছে? আবহাওয়ায়
ও ভাই গরু পর্যাপ্ত আছে
গরু পর্যাপ্ত আছে, কোরবানি দিয়েও বেশি হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আর যোগাযোগ তো নাম্বার দেওয়াই থাকলো, প্রয়োজনে যোগাযোগ করবে, কি বলেন?
জি zero one seven two eight three six zero seven three four.
করবে হ্যাঁ,
ও ভাই আজকে গাড়ি লোড হবে একটা, খিলক্ষেতে আজকেই গাড়ি লোড হবে।
মানে যে দুইটা দেখলাম বাসায় দুইটা কালেকশন আছে।
বাড়ির দুইটা আছে আমার, আবার আর দুই তিনটে কিনে গাড়ি ছাড়ি দেবো।
আর আজকে তো আরামে কিনতেছে, আরও মনে হয় টিপে টিপে কিনতেছেন, দাম কমে গেল, আপনাদের টিপা টিপি বেড়ে গেল, তাই না?
হ্যাঁ এই কারণে। জি
টিপেই কিনে দিচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন। এই পর্যন্ত দর্শক এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে শালম ভাই মোটে কয়টা হলো শেফ ভাইয়ের জন্য?
আজকে বাজারে চারটে হইলো।
এই দুটা তো ধারণা দিয়েছি একটা, এগুলা এই দুটা না এক লাখ তিন কিনলেন।
হ্যাঁ এটা এক লাখ তিন,
আর এই পাশেরটা
আর একটা ওই যে ষাঁড়।
ও ষাঁড় কিনা আছে না?
হ্যাঁ
ও ওটা তো ভিডিওতে দেখাইছি শুরু থেকে। আসেন দেখি একটু দেখি এক নজরে।
হ্যাঁ
দর্শক এই যে শেষে কত দিলেন এটা?
সাতচল্লিশ,
সাতচল্লিশ দিয়ে নিয়ে নিলেন। কতখানি আইডিয়া কিনলেন সালাম ভাই?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন, সাতচল্লিশ। তাহলে শালম ভাই গাড়ি চলে আসলো।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা এগুলা তো আজকের নয়, গত হাটে এটা আমরা একশো ভাঙে যেটা কিনছিলেন ছিয়ানব্বই না পঁচাশি?
না এগুলো গত আটের হ্যাঁ ঠিক আছে।
ছিয়াশি আছে, ছিয়াশি। আর কোনটা ওইটা?
না এটা না,
তাহলে
ওই যে ওই যে ওই যে
ওই আনের ওই পাশেরটা তিয়াত্তর। আর মোটামুটি সবগুলিতে চলে আসলো, তাই না?
হুম
আপনাদের গাড়ি এটা।
হ্যাঁ আমাদের রহিম ভাই বরাবরের লোক।
রহিম ভাই আছে?
তো ভাই আমরা মানে থার্ড পার্সনটা হিসেব কম করি, যারা আসে তারাই রিপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওই গাড়িটা ফাঁকা থাকলে অন্য গাড়িতে মাল কম দেন।
হ্যাঁ যখন দেখা গেল যে এই গাড়ি পাই রে, তখনকার ক্ষেত্র আলাদা।
আচ্ছা, রহিম ভাই কিন্তু নিয়ে যাচ্ছে তো ঢাকা খিলক্ষেতের উদ্দেশ্যে
উনি বরাবরের, উনি এই যে নিজে নিয়ে চলে যাবে, কেউ সাথে যাবে।
উঠিয়ে যাচ্ছে কিন্তু শাহ আলম ভাই। এক লক্ষ কত এটি?
এক লক্ষ সাতচল্লিশ কিন্তু উঠিয়ে যাচ্ছে দর্শক।
একেবারে পাক্কা দেশি ভাই। এই গরুটা যদি ভালো থাকতো গরুটা দুইশো দাম ভাই।
পাক্কা দেশি, ভালো থাকলে দুশো দাম।
হ্যাঁ, এই যে চাচা কি করছে শোনো না, চাচা কি
দুশো দাম কেমন হয় যে ট্যাবলেট যে একটা দেখা যায়? হ্যাঁ,
ট্যাবলেট কি করবো, আমার পেটের কষ্ট।
এই এই হাগামতা বাদ দিয়ে তাড়াতাড়ি উঠে যা, যা ঢাকায় যা, বেড়ে আয় যা।
যা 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 বাবু যা, মারে না, কান ধর, দেন মুখ দেন, পেন্টিতে মুখ দেন, আরে ভাই যা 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 যা।
মাশাআল্লাহ গরু।
এটা কিন্তু দেখছেন এবারে। হ্যাঁ, না দিলে হবে।
তাহলে শালম ভাই মোটামুটি উঠে গেল, তাই না?
জি
তাহলে মোটামুটি পাঁচটা উঠে গেল। আর সর্বশেষ এটা কিন্তু একটা থেকে গেল, অর্থাৎ একটু দুর্বল দর্শক, পিছনে দেওয়া হচ্ছে কিন্তু। এটা কিন্তু গত হাটের কালেকশান, গত ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কালেকশানগুলি হয়েছিল খিলক্ষেতের জন্য।
হ্যাঁ
সর্বশেষ কিন্তু উঠে গেল দর্শক ঢাকা খিলক্ষেতের উদ্দেশ্যে। মোটামুটি ছয় পাঁচে ছয় পিসে এক গাড়ি ষাঁড় গাভী সব মিলে মোটামুটি মাংসের গরু ছিল সবগুলি। আমাদের বরাবরের মতো যেভাবে বেড়ে আসে শিয়াব ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হলো। মার ঠেলো। তাহলে সালাম ভাই ছয় পিসে এক গাড়ি ষাঁড় বকনা গাভী সব মিলে কিনলেন শিয়াব ভাইয়ের জন্য, তাই তো?
জি জি
ঢাকা খিলক্ষেত। মাংস কত কিনলেন আজকে? মন কত মন কিনলেন?
হ্যাঁ ও ভাই, আজ মনে করেন এভারেজ আপনার সাড়ে চব্বিশ পড়ছে।
সাড়ে চব্বিশ এভারেজ। ষাঁড়গুলি কি এরকম রেট পেয়েছেন?
না, সাড়ে একটু বেশি।
ষাঁড় একটু বেশি। গাভীর জন্য সাড়ে চব্বিশ করে আজকের বাজারে গেল।
হ্যাঁ, আর কালকে কত যাবে তা বলা যাবে না ভাই।
চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ এর ভেতরে একটা বাজার যাচ্ছে বর্তমানে, কি বলেন?
হ্যাঁ
আর যোগাযোগ করলে তো মোটামুটি এরকম হেল্প করতেই পারবে, কি বলেন?
ইনশাল্লাহ।
দর্শক সবগুলি কিন্তু খিলক্ষেতের উদ্দেশ্যে। এই যে আমাদের শিহাব ভাই, ভালো আছেন?
ও ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন কিনলেন আজকে মোটামুটি?
আমার ভাই আছে না, আমার তো কোনো টেনশন নাই।
সন্তুষ্ট তো? টেনশন মুক্ত?
না না, আমি আমি কোনো টেনশন করি না, না না আমার কোনো টেনশন নাই।
শাহ আলম ভাই থাকলে কোনো টেনশন থাকে না,
যে আসবে তারও কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা। কোনো না, কোনো টেনশন নাই।
যে আসবে তারও কোনো টেনশন নেই।
যদি টেনশনের কোনো কিছু হয় আমার ফোন দিব যে ভাই শাহ আলম ভাইয়ের কাছে গেছিলাম, এটা টেনশনের কারণ হয়েছে, বাকিটুকু আমি ডেমারেজ দেবো।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে আসতে পারেন দর্শক। সৎ কিনে দিয়ে কিন্তু একটা মজা পাবেন, কিনে নিয়েও মজা পাবেন।
গাড়ি নিয়ে আসো।
শিয়াব ভাই থাকে গেল,
হয়।
কোন দিন বিদায় আপনার? না বিদায় নাই?
আমার শনিবার বিদায়।
আচ্ছা, দিনাজপুরে থেকে যান, বাড়ি ঘর নেন একটা।
আরে আছে তো ভাবিরে সবাই আছে না,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা এটা
ও আচ্ছা
আছে সবাই তো আছে পরিবারে।
আরে ভিডিও তো এটি দিয়ে না পরে।
দর্শক, মোটামুটি কিন্তু শিয়াব ভাই থেকে গেল, আর গরুগুলো কিন্তু নিজ দায়িত্বে চলে গেল। দর্শক, আমাদের পরিচিত কিন্তু ড্রাইভার রহিম ভাই শিলখরিদের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে গেল।